নটা কুড়ি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি নিয়মিত আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। মেয়েকে উঠে দিয়ে এলাম স্কুলে, আর কেমন যেন ভ্যাপসা হয়ে রয়েছে আকাশটা, না মেঘ না রোদ, ভ্যাপসা গরম আর ভ্যাপসা হয়ে রয়েছে। কিছু কাপড় চোপড় তেমন নেই বলে চিন্তাও নেই। এখন রান্না করছি, আজকে হবে চিকেন। চিকেন এনেছে, চিকেনের দাম আবার কমেছে, যত ইচ্ছে তত খাও, মন ভরে খেয়ে নাও। এটা হবে আর ডাল হবে, গাজর ডাল, আলু ভেজেছি। এখানে মা ডাল ভাত বাছছে, আর এই যে গাজর। কারণ বাবা আবার খুব একটা মাছ মাংস টাংস খায় না, তো খায় না বলতে গেলে, তো ওই জন্য একটু ডাল করতে হচ্ছে। আর এটা একটু শুকনো শুকনো করবো, তাই জন্য একটু ডাল করবো, অল্প করে হাত মাখা ডাল। ঠিক আছে, রান্নাটা একটু এগোই, পরে ফিরে আসছি, ঘাম ঢুকছে চোখে। সাড়ে বারোটা, সব হয়ে গেছে। ওই যে মেয়ের জলটা বসালাম, দুষ্টু করছে, ছাতাটাকে মুছে মাছে তুলে দিলাম। আর দেখো কি বাজে বৃষ্টি পড়ছে। ওর কাপড় চোপড় সব বাদ দিলাম, ধুয়ে দেবো, এখন ভিজিয়ে রাখবো, সন্ধ্যেবেলা কাচবো। সক্স আর জামাগুলো দেখো, মেয়েকে ঠিক ছুটি হবে তার পাঁচ মিনিট আগে, খুব জোরে না, তখন এত জোরেও পড়ছিল না, আরো সবে শুরু হয়েছে ঝিরঝির ঝিরঝির করে। এখন ঘরে এসছি, একটু ফোর্সটা বেড়েছে, তখন সদ্য শুরু হয়েছিল তাই ঘরে চলে এসছি, এখন একটু ফোর্সটা বেড়েছে। বললাম না সকাল থেকে যে তোমাদের বললাম কেমন মেঘলা হয়েছিল, ওই জন্য না মন মেজাজ কেমন নেতিয়ে রয়েছে। সেই সকালে ভিডিও করেছি আর এই ভিডিও করছি, ইচ্ছাই করছিল না, ধুর তো মানে ওয়েদারেই জানো না মানুষ আরো জোরে বাড়লো, দেখো আরো ফোর্সটা বাড়লো, ভালো জোরে হচ্ছে এবার। সকাল থেকে সেজে সেজে ঠিক এই এগারোটা থেকে শুরু হলো। যাই স্নানে যাই, মেয়েটা একটু স্নান করাই, একদম স্নান টান করে লাঞ্চটা শেয়ার করছি। একটা দশ। আজকে হয়েছে আমাদের ভাত, এটা হচ্ছে গাজর ডাল, আর এই যে আলু দিয়ে মাংসের কারি। এই যে দুষ্টু খাবে এখন। বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, মুষলধারায় হচ্ছে, তোমাদের দেখালাম, তারপরে মুষলধারায় নামলো, এখনো হচ্ছে, ভালোই হচ্ছে। ঠিক আছে, ভালোই ঠান্ডা ঠান্ডা একদিন হবে। তো বসি মেয়েটাকে খাওয়া। ছটা কুড়ি, এটা উঠতে ফ্রেশ করিয়ে দিলাম।
আর বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, খেলা করছে। আমিও ফ্রেশ হয়ে এখানে একটু পাস্তা বানাচ্ছি, আগে ওর জন্য বানিয়ে একটু তুলে নেবো প্লেন, খাবে না এসব কিছু, তারপরে আর একটু ইয়ে করে আমাদেরটা বানাবো। ওটা শুধু পেঁয়াজ দিয়ে আর একটু ম্যাগি মশলা দিয়ে বানিয়ে দিলাম। শোনো, এখানে শুনতে পেয়েছো কিনা জানি না, টুপটাপ টুপটাপ করেই যাচ্ছে। এটা বানিয়ে খেয়ে দিয়ে বাসন কুসন ধুয়ে ওর জামাগুলো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে দেবো। ওর জল ফুটাবো, খাওয়ার জল। টিফিন বক্স ওয়াটার বক্স ধোয়া ধোয়াই আছে। হুম হুম ঠিক আছে, ঠিক আছে, ওর জন্য তুলি। হয়ে গেছে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ওর জলটা ফুটাতে বসালাম খাওয়ার জল। আর এই যে এটা সান আঁকছে, কি বলবো এর কথা, কিচ্ছু খেলো না, দু তিনবার হয়তো মুখে দিল, খেলো না, কি বলবো। এ দেখো না, বাবা এখানে এনেছিল পেঁয়াজি, তো আমরা যেহেতু পাস্তা খেলাম বলে পেঁয়াজিটা খেলাম না, রাতে ডালের সঙ্গে হবে। প্লাস আম এনেছে, একটা আম বার করা হলো, আজকে ফ্রিজে রাখা হলো, পরে খাওয়া হবে, একটা রাতে মনে হয় খাওয়া হবে। আর এর কথা কি, ম্যাগি ছাড়া চাউমিন খাবে না, পাস্তা খাবে না, গোলা রুটি মানে ধাপড়ি যেটা খাবে না, শুধু ম্যাগিটা খায় আর ফল খায়। ওই জন্য তো আমি টিফিনেও কী দেবো বুঝে উঠতে পারি না। কি ওকে জিজ্ঞেস করি অন্যরা কি এনেছে, ও যদি বলতে পারে তাহলে চেষ্টা করি সেটা। এখন আবার বলছে ওই বিস্কিট হয় না, চকো বিস্কিট, ভেতরে চকো দেওয়া, ওই বিস্কিটের কথা বলছে। সেদিনকার টিফিনটা পুরো খেয়েছিল, দিয়েছিলাম সেদিনকার দুটো লিটল হার্টস, একটা ওই সুইস কেক চকলেটের আর অ্যাপেল, সব খেয়েছে। তো এইগুলোই দিতে হবে, তাহলে টিফিন আমি কি দেবো বুঝে উঠতে পারি না। এই খাউড়ে বাচ্চা না, খাউড়ে বাচ্চা হলে যা বানিয়ে দিতাম তাই একদম গপ গপ করে খেয়ে নিত। দেখি তো বাচ্চারা চাউমিন পাস্তা পাগল, এ বাবা খেলো না বেশি। আমি আর আনবো না, ছিল বানিয়ে শেষ করে দিলাম। আমি এর আগেও বলেছিলাম আনবো না, কিন্তু ওই বলেছিল খাবো চাউমিন, তাই এনেছিলাম। আর আনবো না, ও খায় না যখন, যখন খেতে শিখবে তখন আনবো। শুধু শুধু ফালতু এনে ঘরের মধ্যে জুগিয়ে রাখার কোনো মানেই হয় না। তো এখন এই জলটা ফুটলে ওর কাপড়গুলো ধোবো, হয়ে যাবে।
কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, জল ফোটানো হয়ে গেছে, তরকারি পাতি তো গরম করলাম, তোমাদের তো দেখালাম। এবারে ঘরটা ঝাড় দিলে হয়ে যাবে, আর কাজ নেই। দেখো দশটা বাজে, আমাদের অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, তাও পনেরো মিনিট হয়ে গেছে। মেয়ে রাতে দুপুরে আজকে দুবেলাই শুকনো ভাত খেলো, ডাল দিয়ে পেঁয়াজি দিয়ে মাংস কিছুই খেলো না, শুধু শুকনো ভাত খেলো। থাক অসুবিধা নেই, খেয়েছে তো, শুকনো ভাতে কোনো অসুবিধা নেই। পেঁয়াজি দিয়ে দিচ্ছিলাম, বলছে ঝাল, লঙ্কা ছিল অবশ্য, যদিও লঙ্কা বেছে দিচ্ছিলাম, কিন্তু তবুও আমরা থাক, শুকনো ভাতেও ক্ষতি নেই, পেটটা তো ভরছে। ওই খেলো। আম কাটলাম, এই আটিটা থেকে আমি একটু খেলাম, ওকে একটু দিলাম, বেশি দিলাম না রাত্রে তো। মা বাবা চলে গেছে শুতে, আমি কাপড় চোপড় সব তুলে দিলাম, বাবুর তো সব ধুয়ে দিয়েছি। আমার সালোয়ার দুটো যেই দুটো এই সপ্তাহ পরলাম, সেই সপ্তাহ সেইগুলো ভাবছিলাম ধোবো কালকে, কিন্তু বৃষ্টি আর বৃষ্টি, আবহাওয়ায় দেখছি কালকেও হালকা ঝিরিঝিরি পড়বে। আগেরগুলো এখনো রোদে দিয়ে উঠতে বললাম না, আবার এই দুটো ধোবো ভাবছি, ভাল লাগে না। রোদগুলো দিল দুদিন ভালো, কিন্তু ওই যে এদিকে রোদ থাকে না, ঘুরে যায়। কালকের দিনটা যদি একটা দিন যদি সারাদিন ভালো রোদ দেয় না, আমার সব একদম রোদ খাওয়ানো হয়ে যাবে, ধোয়া হয়ে যাবে। রোদ থাকলে কালকে এই দুটো ধুয়ে দিতাম, তাহলে আবার ফ্রেশ করতে হতো। দেখি কি করি, দুদিন তো ছুটি আছে। আজকে ওকে পড়তে বসাইনি, আজকের দিনটা ছাড় দিয়েছি, কালকে থেকে আবার পড়বো। পনেরো তারিখ থেকে ইউনিট টেস্ট। তো এখন কি এটা এডিট করব আর ওষুধ খাবো, এইসবই। কালকে আস্তে ধীরে উঠবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.